যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হলো জিগজ্যাগের একটি সহজ উপায়ের একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের। এই ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং শিখবেন যে এটা নতুন চালকদের জন্য খুবই অত্যন্ত একটা জরুরি বিষয় বা জরুরি শেখা প্রয়োজন। সেই জন্য আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? তো আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং সেটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তো আমি এখন গাড়িটা স্টার্ট করতেছি। এখন ভিডিওটা কি বলে জিগজ্যাগের জন্য যে একটা সহজ পদ্ধতি সেটা আমি দেখাচ্ছি। আমি প্রথম এক নাম্বার গিয়ার লাগায় তারপরে চারটে খুঁটির মাঝামাঝি আমি গাড়িটাকে মুভ করব। মুভ করতেছি, দেখেন আপনারা, ধীরে ধীরে মুভ করতেছি। আপনারা দেখেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা দেখতে পারতেছেন? দেখেন, তাহলে এখন আমি সোজাই যাচ্ছি, কোথায়? জিগজ্যাগের সম্মুখ সম্মুখের দিকে আগাচ্ছি এবং জিগজ্যাগটা সুন্দর এবং সহজ সহজ সহজে জিনিসটা বোঝার জন্য, যেমন এই যে কাঁধ লেভেল আসছে, কাঁধ লেভেল আসার পরে কি করতে হবে আমাকে, বামে বামে ফ্ল্যাগ কাঁধ লেভেল আসার পরে আমাকে কি করতে হবে, বামে দুই চক্কর দিতে হবে, এক দুই। তারপরে আমি এখন আস্তে আস্তে আবার ক্লাচটা ছাড়তেছে, ছাড়ার পরে গাড়িটা আস্তে আস্তে ঘুরতেছে এবং সামনের যে দুইটা ফ্ল্যাগ আমি দুইটা সামনে যে বাম্পারের দুইটা গিটে আছে, গিটার মাঝামাঝি যখন আসবে তখন স্টপ করে আবার কি করব, বামে দুই চক্কর দিয়েছিলাম সেটা আবার ডানে পরিশোধ করব, এক দুই। আমার গাড়িটা সোজা হওয়ার পরে আমি এখন সোজাই আবার মুভ করতে থাকবো সামনের দিকে, দেখতে পারতেছেন আপনারা? আর যখন আমি আবার ডান কাঁধের লেভেল ফ্ল্যাগটা আসবে তখন আমি কি করবো, আবার ডানে দুই চক্কর দিব। দেখেন ডানে দুই চক্কর দিচ্ছি, এক দুই। তারপরে আবার আমি দুই চক্কর দেওয়ার শেষ হলো, আবার ডান দিকে দেখবো এবং প্লাস সম্মুখের যে দুই ফ্ল্যাগ আছে সেই দুই ফ্ল্যাগের মাঝামাঝি গ্রিড লেভেল আসছে কিনা। আসার পরে আমি এখন দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আমি এখন আবার ডানে যেটা নিয়েছিলাম সেটা আবার বামে ফেরত নেব, দুই চক্কর, এক দুই। এখন দেখেন আমার গাড়িটা কিন্তু সোজা হয়ে গেছে, সোজা হয়ে গেছে এবং সোজা ভাবেই মুভ করতেছে।
আমি সোজা বের হয়ে যাব গ্যারেজের শেষ শেষ প্রান্ত গাড়িটা, আমার গাড়িটাকে বের করব। বের করার পরে তারপরে আমি আবার গাড়িটা স্টপ করব। স্টপ করার পরে এখন আবার পিছনের দিকে আমি মুভ করব। পিছনের যে নিয়মটা সেটা হলো একটু ভিন্ন নিয়ম, আসারটা ছিল একরকম এবং যাওয়ার যাওয়ারটা হবে অন্যরকম আর একটা সিকোয়েন্স, ঠিক আছে? তো আমি দেখেন এই যে মুভ করতেছি আস্তে আস্তে, আমি কি করব, সেকেন্ড সেকেন্ড যে ফ্ল্যাগটা আছে আমি ওটাকে ফলো করব এবং সেকেন্ড ফ্ল্যাগকে ফলো করব এবং প্লাস আমি আধাত রড থেকে এবং গাড়ির মাঝামাঝি দূরত্ব হবে আধাত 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 সমান্তরাল রেখে আমি সামনের দিকে পিছনের দিকে মুভ করতেছি। মুভ করার পরে দেখেন ফুল ক্লাচ করলাম এবং ফুল ক্লাচ করার পরে গাড়িটা দাঁড়া করানোর পরে আমি আবার কোন দিকে কাটবো, আমি যেহেতু ডানে আমি মুভ করবো তাহলে আমি ডানে দুই চক্কর মারবো, এক দুই, দুই চক্কর মারার পরে আমি আস্তে আস্তে কি করব, আবার ক্লাচটা ছাড়বো। এখন আমি বামের দিকে দেখবো, আবার পিছনে যে ইটের ফ্ল্যাগটা দেখা যাচ্ছে ওটার অনুসন্ধানে আমি অনুসন্ধান করতেছি এবং অনুসন্ধানের পর আমি সেই ফ্ল্যাগটা পেয়ে গেছি। পাওয়ার পরে আমার ওখানে এখন আধাত গ্যাপ সৃষ্টি হয়েছে। এখন আমি আবার কি করব, যেটা ডানে নিয়েছিলাম সেটা আবার বামে ফেরত নেব, এক দুই, এবং এই বামের আধাত লেভেল রেখে আমি কি করব, আবার পিছনের দিকে মুভ করতে থাকবো। মুভ করতে করতে আবার যখন আমার ফ্ল্যাগ লেভেল এবং মাঠঘাট লেভেল এক হবে, আধাত রয়ে গেছে, তারপরে আমি কোন দিকে কাটবো, এখন বামে কাটবো দুই চক্কর, এক দুই। তারপরে আমি এটা আবার মুভ করার পরে আমি আবার ডানের দিকে তাকাবো, পিছনে আরেকটা ফ্ল্যাগ রয়েছে ডান পাশে, সেই ফ্ল্যাগের পিছনে একদম সর্বশেষ ফ্ল্যাগের অনুসন্ধানে থাকবো। আমার আধাত বের হয়ে গেছে, বের হওয়ার পরে আমি এখন যেটা বামে নিয়েছিলাম সেটা আবার ডানে পরিশোধ করব, এক দুই। এখন আমার যেদিকে একটু জায়গা বেশি সেই দিকে আমি কি করব, যেদিকে জায়গা কম আছে সেই দিকে আমি কাটবো না, কোন দিকে কাটবো, যেদিকে জায়গা বেশি আছে সেই দিকে আমি কাটবো। এবং আমার মিডল দেখেন এখন আমি কাটতেছি আস্তে আস্তে এবং মিডল বরাবর যখনই আসবে তখন আমি কি করব, আবার স্টপ করে আবার কোন দিকে কাটবো, বামে। যেহেতু আমি হাফ চক্কর নিয়েছিলাম সেটা আবার কি করব, পরিশোধ করব, ঠিক আছে? তাহলে কি সোজা হয়েছে না? সোজা হওয়ার পরে এখন আমি পিছনে দেখবো ছয় থেকে আটবার কোন ফ্ল্যাগ, পিছনে দুইটা ফ্ল্যাগকে দেখে আমি মাঝ বরাবর রেখে তারপরে সোজা মুভ করতে থাকবো, ঠিক আছে? দেখেন সোজা আমি মুভ করতেছি, এই ছিল আমার এই জিগজ্যাগের যে ভিডিওটা, আপনারা দেখে যদি উপকৃত হন এবং আপনারা এই ভিডিওটাকে আপনারা এই ছিল আমার এই জিগজ্যাগের যে ভিডিওটা, আপনারা দেখে যদি উপকৃত হন এবং আপনারা এই ভিডিওটাকে আপনারা সাথে থাকবেন এবং প্লাস আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।